Hello everyone, welcome to Bappi Vlog USA, সবাইকে স্বাগতম। প্রতিদিনের ডেলি ব্লগের মতো আমার এই ব্লগটি আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আজ শুক্রবার, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি। প্রতিদিন আমি স্কুল থেকে নিয়ে আসি এভাবে 3টার সময় বের হয়ে যাই। এখন বাজে দুপুর 3টা। এখানে সকালে 8টা থেকে দুপুর 3টা পর্যন্ত স্কুল চলে। আজকের দিনটা খুব সুন্দর রোদ দিছে, আবার কোনো কোনো ক্ষেত্রে রোদটা কমে যায়, লাইক মেঘলা মেঘলা হয়ে যায় ওয়েদারটা। আমার এরকম ওয়েদার অনেক ভালো লাগে, একটু রোদ একটু মেঘ, খুব সুন্দর ওয়েদারটা। এই ফুলগুলো অনেক সুন্দর দেখে আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো। এখন যেদিকে তাকাই শুধু ফুল আর ফুল, এখানে ভালো লাগে। সামার টাইমে বিশেষ করে সবাই অনেক এনজয় করে সামার আসলে। এই তো কয়েকদিন পরে স্কুল বন্ধ হয়ে যাবে, স্কুল আর মাত্র এক মাসের মতো আছে। তো গাড়িটা অনেক দূরে পার্ক করা হয়েছিল আজকে, অনেক দূর থেকে আমি হেঁটে এসেছি, দেখতে পেয়েছেন। তো এখন গাড়িটা আমি স্টার্ট দিয়েছি। তো অনেক গরম পড়ছিল, তার জন্য এসিটা দিচ্ছিলাম আর কি বাচ্চা আসার আগে। তো এখানে হয়তো বা আপনারা বলবেন আমি শো আপ করতেছি, আসলে শো আপের কিচ্ছু নাই। আমি যদি শো আপ করতে পারতাম তাহলে অনেক আগ থেকে আমি শো আপ করতাম, কারণ আমি চাই না এগুলো শো আপ করতে। তো আজকে হঠাৎ মনে হয়েছিল একটু ভিডিও করি, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি আর ওয়েদারটা খুব ভালো লাগছিলো, তার জন্য একটু ভিডিও করে নিলাম। একা একা কিন্তু ভিডিও করা যায় না। তো এখন আমি একটু ট্রাফিকে ওয়েট করতেছিলাম, এখানে কিন্তু অনেক ট্রাফিক ছিল। তো দুদিকের গাড়ি যাচ্ছে দেখতে পারতেছেন, আমাদেরগুলো ওয়েট করতেছি। ওখানে লাইট ছিল, যদি গ্রিন লাইট পড়ে তখন আমি ড্রাইভ করতে পারবো। আজকে স্কুলে কালচার প্রোগ্রাম ছিল, আমরা বাঙালিরা পরে গেছিলো স্কুলে বাঙালি ড্রেস, আর ছেলেরা পরে গেছিলো বাঙালিদের পায়জামা পাঞ্জাবি। এখন ভিডিও করতেছে আমার ছেলে, ও কিন্তু পিছন থেকে ভিডিও করতেছে। আজকে আমার ছেলেকে দায়িত্ব দিয়েছি, তো আমি তো ড্রাইভ করার সময় কিন্তু ভিডিও করা যাবে না, সেটা অ্যালাউ না। তো ছেলেকে বললাম একটু ভিডিও করে দে, দেখলাম ও খুব সুন্দর ভিডিও করেছে, আমার অনেক ভালো লেগেছে। আপনারা থেকে কেমন লেগেছে ও ভিডিও করেছে যে, সেটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ও ছোট হিসেবে ভালোই ভিডিও করেছে, অনেক ভালো লাগলো আমার কাছে। তো একটু লড়াচড়া করছিল, এলোমেলো হয়েছে, তো আপনারা কিছু মাইন্ড করবেন না আশা করি। এই যে পাশের বিল্ডিংটা, এটাও কিন্তু স্কুল, এখানেও প্যারেন্টরা যাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য। প্রতিটি স্কুল এখানে 3টার সময় ছুটি হয়, সকাল 8টা থেকে 3টা পর্যন্ত। এই তো আমি চলে আসলাম আমার বাসার দিকে। এটাও কিন্তু একটা স্কুল, এই স্কুলে আমার বড় ছেলে যায়। তো এটা হচ্ছে মিডল স্কুল। তো এখন আমি কোনো পার্কের জায়গা নেই, আমি কিন্তু এখানে পার্ক করতে পারবো না, আমার থেকে কিন্তু রাউন্ড দিতে হবে পার্ক করার জন্য। তো আমি রাউন্ড দেওয়ার পর অনেকক্ষণ পরে পার্ক কিন্তু খুঁজে পাওয়া যায় এখানে। স্কুল টাইমে একদম খুবই টাফ একটা ব্যাপার, কোনো পার্কে খুঁজে পাওয়া যায় না।
এই তো আমি সেম জায়গাতে আবার রাউন্ড দিয়ে চলে আসলাম। এখানে কিন্তু অনেক পার্ক আছে, আগে যে স্কুল বাস ছিল ওটা নাই, অনেকগুলো পার্ক এরিয়া এখানে খালি হয়ে গেছে। এখন এখানে আমি পার্ক করব। তা তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আমার ছোট ছেলে কেমন ভিডিও করলো সেটা জানাতে ভুলবেন না। Bye bye.